আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে শুরু হয়েছে দুইটা এক্স রে প্লেট বা এক্স রে ফিল্ম হাতে নিয়ে। এখন প্রশ্ন তুলতে পারেন স্যার আমরা কি ডাক্তার যে এক্স রে ফিল্ম বুঝবো? আমি মেডিকেল টার্মগুলো সহজ সরল ভাষায় প্রকাশ করার চেষ্টা করি, যেটা নন মেডিকেল পার্সনও বুঝতে পারবেন। আজকে আমার হাতে দুইটা ফিল্ম দেখতে পাচ্ছেন, যে ফিল্মের এটাকে দেখে দেখেছে রাইট লেখা, অর্থাৎ ডান নি জয়েন্ট, ডান হাঁটু, এটা লেফট লেখা, লেফট হাঁটু। হাঁটুটা দেখেন, এই পাশটা দেখেন যে এখানে দেখেন কিছু যে মিশে গেছে, এই বোনটা মিশে গেছে। দেখেন এই মিশে যাওয়ার কারণে এখানে থেকে প্রচুর ডিজেনারেটিভ চেঞ্জ আসছে, অস্টিওপরোসিস হয়েছে, হাড় ক্ষয় হয়ে গেছে। আপনার লেফটটা দেখতেছি, এটা ট্রিটমেন্টের পূর্বে, ট্রিটমেন্টের পরে দেখেন এইটা লেফট, সে লেফটের আমরা যদি দেখি যে এই লেফটের এখানে যেটা মিশে গেছে, প্রিয় দর্শক ভালো করে দেখেন, এটার জন্য মেডিকেল জ্ঞান থাকা দরকার না, সাধারণ লোক পাবে। যেটা মিশে গেছে সেই স্থানটা দেখেন, এটাও লেফট ট্রিটমেন্টের পরে এখানে দেখেন কি অবস্থা প্রিয় দর্শক, গ্যাপ হয়েছে, ফাঁক হয়ে গেছে। অর্থাৎ আমাদের, এবং এইটাতে দেখেন যে প্রচুর পরিমাণে হাড় ক্ষয় হয়েছে। এটা বোঝার জন্য মেডিকেল নলেজের দরকার যে হাড় ক্ষয় হয়েছে। এটাতে দেখেন হাড় ক্ষয় অনেকাংশে পূরণ হয়ে গেছে। অর্থাৎ আমরা যে কথা বলি যে আপনার নি জয়েন্ট, হাঁটু ফুলে যায়, হাঁটু ব্যথা হয়, হাঁটু ইয়ে হয়, এই কারণগুলো আমরা এখানে বলে থাকি যে আল্লাহ তাআলা আমাদের নি জয়েন্ট যেভাবে দেশে সেইভাবে থেকে আমাদের এটা ক্ষয় হয়ে গেছে, ওটা ক্ষয় হয়ে গেছে। ক্ষয় হয়ে গেলে কি এটা খাদ্য, এটা খাদ্য, এই খাদ্যর সাথে খাদ্য ঘষা লাগবে, ঘষা লাগে কি হবে, ব্যথা হবে। এইটার সাথে এটা মিলে গেছে, মিলে গেলে কি হবে, ফুলে যাবে, হাঁটু ব্যান্ড করতে পারবেন না, দাঁড়িয়ে নামাজ পড়বেন পারবেন না, টুলে বসে নামাজ পড়বেন বা বেডে বসে নামাজ পড়বেন, এই যে তো জটিলতা হবে। হওয়ার পরে কি করতে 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 এক জায়গায় গেলেন, বলবে যে ভাই আপনার নি জয়েন্ট টোটাল রিপ্লেস করতে হবে, হাঁটু বদলাই দিতে হবে। No way. আজকে যে কথাগুলো বললাম আমি এক্স রে সহ আমি যে কথাগুলো বলতেছি, এটা একক একটা পদ্ধতিতে সম্ভব না। এই ক্ষেত্রে লাইফ স্টাইলের দরকার আছে, আকুপাংচার দরকার আছে, ফিজিওর দরকার আছে, একটা কম্বিনেশন ট্রিটমেন্ট। কেন আমার হাড় ক্ষয় হচ্ছে? আমরা বলি হাড় ক্ষয় পূরণ হয় না, এটা যেটুকু হয়েছে এটুকু পূরণ হবে না, আপনাকে রিপ্লেস করতে হবে। যে এটাতে লেফট সাইড আমরা দেখি যে লেফট সাইডের যে এটা মিশে গেছে, এই মিশাটা যাবে কি করে? যাবে অপারেশন করতে হবে, সার্জারি করতে হবে, সোজা কথা। বাট এই লেফট সাইড ট্রিটমেন্টের আগে, এটা ট্রিটমেন্টের পরে দেখেন এখানে দেখেন গ্যাপ ফাঁক হয়ে গেছে। অর্থাৎ নর্মাল আল্লাহ তাআলা আমাদের নি জয়েন্ট যেভাবে রাখছিল সেই অবস্থার থেকে ফিরে আসতেছে।
এইটা সম্ভব। শশী হাসপাতালে কোনো রকম ব্যথার ওষুধ দেয় না, স্টেরয়েড দেয় না। এই যে এই রোগগুলি ভালো হয়ে যাচ্ছে, সেই কারণে কিন্তু শশী হাসপাতালে দেখেন দাঁড়িয়ে থাকতে হচ্ছে। শশী হাসপাতালের বসার সব সিট পূর্ণ, আসে যেখানে গ্যাপ পাচ্ছেন দাঁড়িয়ে থাকতেছেন, যেখানে গ্যাপ পাচ্ছেন দাঁড়িয়ে থাকতেছেন, লোকের লোকের অন্য আসতেছেন, বুঝতে পারছেন? এই জিনিসগুলো হচ্ছে, কথা বুঝতে পারছেন কেন? এখন আমি বুঝলাম যে হ্যাঁ, আমি যে কথাটা বললাম যে স্যার আমি বুঝলাম যে হাঁটুর হাড় ক্ষয় পূরণ হচ্ছে, গ্যাপ পূরণ হচ্ছে, যেখানে টাইট হচ্ছে সেটাতে গ্যাপ করতেছে, যার গ্যাপ হচ্ছে বেশি হচ্ছে তাকে ঠিক করতেছে। এবার রোগীদের মন্তব্য কি? এটা তো ভাই আমি প্যাথোলজিক্যাল এত কিছু বুঝি না, আমি বুঝি আমার হাঁটু ফুলে যায়, হাঁটু ভাঁজ করতে পারি না, হাঁটু ব্যথা হয়, আমাকে ওইটা বুঝান। আপনি তো স্বাভাবিকভাবে তাই বলবেন। যারা সচেতন তারা হ্যাঁ before treatment after treatment X ray করতেছে, এমআরআই করতেছে। এইবার এই যে এক্স রে গুলো যে দেখালাম, সেই রুগীটা মুরব্বীটা আমার পাশে আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সাধারণত এরকম আমি খুব কম পাইছি, কারণ আমার তো রুগী প্রচুর, যে ট্রিটমেন্টের আগে ব্যথা তো ভালো হয়ে যায় চলে যায়, ট্রিটমেন্টের পরেও আপনি একটা এক্স রে করলেন কেন? আপনার কি সমস্যা ছিল? শশী হাসপাতালে আসছেন কিভাবে, কি নিলেন, একটু বিস্তারিত যদি বলেন।
আসসালামু আলাইকুম। আমি SM Hannan, আমার বয়স হলো 67 রানিং। সকল রোগের চিকিৎসা একমাত্র আল্লাহর হাতে, আল্লাহর উপর নিকট। এটা বিশ্বাস রেখে গত 29 তারিখে আমি হসপিটালে ভর্তি হই হাঁটুর ব্যথা এবং অন্যান্য কিছু উপসর্গ নিয়ে। তো আলহামদুলিল্লাহ আজকে 27 দিন চলতেছে।
হাঁটু কি ভুলে যেত?
তো ট্রিটমেন্টের এক থেকে প্রথম হলো আমার হাঁটুটা ফুলে যেত, বাম হাঁটুটা বেশি ফুলতো, ডান হাঁটুটা কম ফুলতো। তো ডান হাঁটুটা মাঝে মাঝে হাঁটার সময় অথবা সিঁড়িতে নামার সময় লক হয়ে যেত। আমি টোটালি তখন বাম হাঁটুটা স্পেশালি মুভমেন্ট করতে পারতাম না। তখন নিজে দাঁড়াইয়ে কিছুটা এক্সারসাইজ করে হাঁটুটাকে ফ্রি করে তারপর আস্তে আস্তে মুভমেন্ট করতাম। এবং রাত্রে শোয়ার সময়ও আমার হাঁটুটা ব্যথা করতো, ব্যথার জন্য আমার মানে ঘুম ভেঙে যেত। তারপরে এটা দীর্ঘ প্রায় 25 থেকে 30 বছর আমার এই রোগটা ছিল। তো আমি গত 29 তারিখে এখানে ভর্তি হই, আজকে 27 দিন চলতেছে। 20 তারিখ পর্যন্ত আমি তেমন কোনো রেজাল্ট পাইনি। 20 তারিখের পর থেকে রাত্রে হঠাৎ করে দেখি যে আমার ব্যথাটা মানে আস্তে আস্তে রিলিফ হইতেছে, এমন রিলিফ হইতেছে যে আমি ওই রাত্রে খুশিতে আমি মানে ঘুমিয়ে যেতে পারিনি ওই রাত্রে।
কারণ দে
এ তো আনন্দে আমার লাগছে আমার কাছে। আমি কোনো ওষুধ খেতাম না এখানে, এর আগে কন্টিনিউ ওষুধ খেতাম। তো ওর পর থেকে আমার এমনভাবে ইমপ্রুভ হয়েছে, আমি আরও 2-3 দিন আগে কিন্তু চলে যেতে পারতাম, কিন্তু আজকে চিন্তা করলাম যে এখানে এখন আমি চলে যাওয়াই ভালো, এখানে আর মানে খুব একটা প্রয়োজন বলে আমি মনে করি না। এখন আলহামদুলিল্লাহ যতটুকু আমার আছে এটা যদি আমি মেনটেন করতে পারি, আমার এখন ব্যথাও নাই, হাঁটতেও তেমন কোনো অসুবিধা নাই, যতটুকু আছে এতটুকু, যেহেতু আমার বয়স 67 এবং রোগটা 20-30 বছর যাবত, এতটুকু যদি আমি মেনটেন করি শুকুর আলহামদুলিল্লাহ, আমি পরবর্তী লাইফটাই আল্লাহর রহমতে যদি এতটুকু চালাই যেতে পারি, এটাই আমার কাছে শুক্রিয়া আলহামদুলিল্লাহ।
ওনার প্রশ্ন যে 20-30 বছর যাবত আমি এরকম ব্যথা নিয়ে ভুগতেছি, ওষুধ খাচ্ছি, শশী হাসপাতালে কোনো ব্যথার ওষুধ নয়, নো স্টেরয়েড, ওষুধ ছাড়াই আল্লাহ তাআলা ভালো করছে, এইটুক নিলেই আমি সন্তুষ্ট।
না, কোনো ওষুধ নেই এখানে।
এর পূর্বে আমরা কোথাও আমরা সমালোচনায় বিশ্বাসী না, আমরা এখানে আসি, আমরা ডায়াগনোসিসটা কনফার্ম করি। ডায়াগনোসিসটা আমি যখনই কনফার্ম করি, ট্রিটমেন্ট পদ্ধতিটা আমি বলে দিই। বলে দেওয়ার পর অনেকে কি খুব হতাশ, আজকে একটু আগে ইয়ে থেকে আসছেন, গ্রিস থেকে আসছেন, স্যার গ্রিস থেকে আসছে স্যার এই ব্যথা। আর একটা রুগী কয় কি স্যার অনেক জায়গায় দেখাইছি স্যার, আমি বুঝছি যে ভাই কোর্স কমপ্লিট করেন, ও তো আমার কাছে ডাল ভাত। না স্যার আমি এতগুলো ডাক্তার দেখাইছি স্যার, এই ফাইল দেখেন, এই ডাক্তার এই বলছে, এই ডাক্তার এই বলছেন। আমি বললাম আমরা কোনো সমালোচনা করি না, আমার দরকার কি আপনার ডায়াগনোসিস, আপনার এটা কেমনে ভালো হবে সেইটা। আপনার 20টা 22টা ফাইল দেখার ইয়ে নাই, কে দেখবে যে ওষুধ দেবে, এই ওষুধ দিল কি এটা এটা বাদ দেওয়ার, আমি তো ওষুধ দিব না, ওষুধ তো বন্ধ করি। রোগ নির্ণয়ের জন্য ওষুধের দরকার আছে, সার্জারির দরকার আছে। যে রোগগুলির ওষুধ লাগে না, সার্জারি লাগে না, সেগুলো আমরা, যার ওষুধ লাগে সার্জারি লাগে, তার কিন্তু আমরা বলে দিই আপনার ভাই ওষুধ লাগবে, আপনি অমুক ডাক্তার কাছে চলে যান, আপনার সার্জারি লাগবে, আপনি অমুক ডক্টর কাছে চলে যান। ইনার যে অবস্থাটা হচ্ছে দেখেন প্রিয় দর্শক, কথাটা আমরা বোঝার চেষ্টা করি যে উনি বলছেন যে অনেকদিন যাবত ট্রিটমেন্ট নিয়েছেন, কোনো রেজাল্ট আসে নাই। কেন রেজাল্ট আসবে? রেজাল্ট আসতে গেলে উনি লেফট সাইড, আপনার কোন পাশ?
লেফট সাইড বেশি।
Left side, left side. প্রিয় দর্শক লেফট সাইড, লেফট সাইড দেখেন এখানে যেটা হয়েছে, লেফট সাইডে হাড় ক্ষয় হয়ে গেছে, এই যে স্ক্র্যাচ স্ক্র্যাচ দাগ, এইটা মিলে গেছে। যখনই এখানে কি করা হয়, এখানে কোনো ব্যথার ওষুধ দেয় না, স্টেরয়েড দেয় না, এই যে মিলে গেছে, মিলে স্বাভাবিক অবস্থায় আনতে হবে, এই ক্ষয়কে ঠিক করতে হবে। যতদিন পর্যন্ত এই ক্ষয় ঠিক না হবে বা ঠিক হওয়া শুরু না হবে, এই বিলনটা ঠিক না হবে, ততদিন পর্যন্ত ব্যথা কমবে না। কাজেই এখানে থাকে অনেকে বলবেন যে স্যার 20 দিন নিলাম ভালো হলাম না, 30 দিন নিলাম ভালো হলাম না। এইটা আপনার এইটা ঠিক করতে কতদিন টাইম লাগবে সেটা আপনার বডির উপর ডিপেন্ড করবে। কথাকে বোঝা গেছে? একই নি জয়েন্টের ব্যথার জন্য কারো 30 দিন লাগে, কারো 60 দিন লাগে, কারো 5 দিন লাগে। কেন আপনার বডিতে যদি এইটাতে দেখেন, এটা তো ট্রিটমেন্টের পূর্বে, এটা তো ট্রিটমেন্টের পরে, ট্রিটমেন্টের পরে এটাতে যদি আপনার দুটা পাশাপাশি টালি করেন, অর্থাৎ এটা মিশে গেছে, এইটা দেখেন যে স্বাভাবিক অবস্থায় অ্যানাটমিক্যাল পজিশন আল্লাহ তাআলা আমাদের নিজের যেভাবে রাখে ততটুকু গ্যাপ হয়েছে, ততটুকু ফাঁক হয়েছে। এবং এখান থেকে প্রচুর এই যে দাগ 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 দেখতেছেন, এটা ডিজেনারেটিভ চেঞ্জ, ক্ষয় হওয়া। এই ক্ষয়টা দেখেন এখানে দাগ দাগটা অনেক কমে গেছে, 100% পূর্ণ হয় নাই, বাট অনেক কমে গেছে। কেন কমছে? এখানে কিন্তু একটা কম্বিনেশন, লাইফস্টাইল, আকুপাংচার, ফিজিও, ওজন, অনেকগুলোর কম্বিনেশনের পরিণতিতে কিন্তু এর থেকে এটা চলে আসছে।
এই যে চলে আসছেন, উনি তো সচেতন, সচেতন বিধায় পরবর্তীতে নিলেন। আমার এর আগে এরকম রোগী পাইছিলাম, ট্রিটমেন্ট নেওয়ার পরে আবার এমআরআই করাইছেন, করাই কয় স্যার সে জেলি টেলি তো নাই, লোকাল ডাক্তার দেখেছে বলে আগে হাড় ক্ষয়ে জেলি ছিল, এখন জেলি ঠিক হয়ে গেছে। এরকম যারা সচেতন তারা করতেছেন। কাজে আমার, হ্যাঁ আপনার কথা শুনবো। এখন এই যে দেখেন যে আপনার কথা হলো যে এইটার পার্মানেন্ট কিনা বা কতদিন সাময়িক কিনা, ভেরি গুড প্রশ্ন। উনি যে প্রশ্নটা করলেন যে এই ট্রিটমেন্টটা, এই যে আমি ভালো হলাম, এইটা কি সাময়িক নাকি এইটা পার্মানেন্ট, ভালো প্রশ্ন করছেন। বা আমি যে উনি মুরব্বী, আমি যে ভালো হলাম, 20-30 বছর যাবত ওষুধ খাইতাম, শশী হাসপাতালে আসার পর এতদিন ট্রিটমেন্ট নিলাম, ওষুধ খাওয়া থেকে যে ব্যথা মুক্ত হলাম, উনি বুঝবেন উনি সচেতন, সেই কারণে এক্স রে করছেন। উনি সচেতন হলে ভাই ব্যথা কমে গেছে।
ওনা বলেন এটা আমার স্যার অভিজ্ঞ পিজি, ওনার কাছে বাসায় যে এক্সরেটা করে না, আমি কি বাসায় কেন আজকে যাই করি, আমি আজকে আমি নিজেই রিক্সায় দেখি, আমি নিজেই অবাক হয়ে গেছি এটা।
আচ্ছা, নিজে কি অবাক হয়েছেন বলেন
পরে ওনাকে দেখালাম, উনি যে খুশি, মানে আমি তো এটা কিছুটা বুঝতেছি, আপনাদের বললাম যেখানে যে হাওয়া লাগে গেছে, এখানে যে গ্যাপ, এটা আমি রিক্সা উঠি বসে দেখে আমি নিজেই অবাক হয়ে গেছি যে কিভাবে সম্ভব এটা।
কিছুটা। প্রিয় দর্শক, আপনার উত্তর দেবো, I got your point. আপনার উত্তর প্রত্যেকটা আমি প্রশ্নের উত্তর দিই, আজকেও দেবো। দেখেন এটা বোঝার জন্য আমার এই পিএইচডি করা লাগে না। উনি কিন্তু দেখেন নন মেডিকেল, উনি বুঝে গেছেন যে আমার এখানে ভাই এই যে মিশে গেছে, এইটা এক্সরেতে এই যে গ্যাপ হয়ে গেছে, ফাঁক হয়ে গেছে, অর্থাৎ নর্মাল যতটুকু থাকার কথা ততটুকু হয়ে গেছে। উনি খুশিতে গদগদ। এর আগে আমরা কারো সমালোচনা করি না, উনি বড় জায়গা দেখিয়েছেন, কি বলছেন, হাঁটু
হাঁটু এক পর্যায়ে রিপ্লেস করতে বলছিল এক ডাক্তার, ওখানে আমার যাইনি আমি আর।
রিপ্লেস, রিপ্লেসের দরকার আছে। আমরা যে ক্ষেত্রে এটাতে ভালো হবে না বা এই ট্রিটমেন্টটা হবে না, আমরা বলে দিই যে আপনার রিপ্লেস লাগবে। কথা বুঝলেন? এখন খুব ভালো একটা প্রশ্ন করছেন যে উনি প্রশ্ন করছেন যে এই যে ট্রিটমেন্টটা নিলাম, এই ট্রিটমেন্টটাকে সাময়িক নাকি পার্মানেন্ট? প্রিয় দর্শক, উত্তর আপনারা দেবেন, উত্তর আপনারা দেবেন। আমি আরেকটু ব্রিফ দিই, এবার উত্তর আপনারা দেবেন। কথা বোঝেন কেন আপনারা দেবেন? আমি খুব সহজ সরল ভাষায় মেডিকেল টার্মগুলো বাদ দিয়ে বাংলাতে যেভাবে বোঝেন সেইভাবে বলার চেষ্টা করতেছি। আমার হাঁটুতে নি জয়েন্টটা যদি ক্ষয়গুলো থাকে, আপনি একটু এই পাশে দাঁড়ান, আপনার প্রশ্নের উত্তর পাবেন, বুঝতে পারছেন? হাঁটুতে ক্ষয় যদি এরকম থাকে, এটা যদি মিশে যায়, ব্যথা হচ্ছে, ফুলে যাচ্ছে। এখন আমি ব্যথার ওষুধ খাইলাম, আমি ব্যথার ওষুধ খাইলাম, আমি দেখতেছি যে হ্যাঁ ব্যথা করতেছে না, আমি মনে করলাম ভালো হয়ে গেছি, কয়েকদিন পর আবার ব্যথা হচ্ছে। যে ব্যথাটা উনি 20-30 বছর যাবত বয়ে বেড়াচ্ছেন, কেন বয়ে বেড়াচ্ছেন? আমি ব্যথার ওষুধ খেলাম, ব্যথা তো এই গ্যাপকে ঠিক করে না, ব্যথা তো এই হাড় ক্ষয়কে ব্যথার ওষুধ তো ঠিক করে না, আমাকে নার্ভকে ব্লক করে দিচ্ছে, আমি ব্যথা বুঝতেছি না। আমার যে একে বলে ইটিওলজি আর প্যাথোলজি, যে প্যাথোলজিক্যাল চেঞ্জগুলি আসছে সেই চেঞ্জ তো রয়ে গেছে, চেঞ্জ রয়ে গেলে আবার হবে পরিষ্কার ব্যথা। হইতে হইতে একটা পর্যায়ে আসে, কি বলবেন মুরব্বী, এটা বাতের ব্যথা, এটা ভালো হয় না, ব্যথা হবে ওষুধ খাবেন, আবার ব্যথা চলে যাবে ওষুধ বাদ দেবেন।
এইটাই পরিচালিত। বাট শশী কি করতেছে? শশী আসার পরে শশীকে আপনি যতদিন ছিলেন কোনো ব্যথার ওষুধ স্টেরয়েড দেওয়া হয়েছে? দেওয়া হয় নাই। শশী কি করছে? ওরা ভিটামিন ডি টেস্ট করছে, ইলেকট্রোলাইট টেস্ট করছে, যেটা যেটা গ্যাপ আছে সেগুলো রিফিল করছে। করার পরিণতিতে এখানে কম্বিনেশন ট্রিটমেন্ট দেওয়া হয়েছে। দেওয়ার পরিণতিতে এই গ্যাপটা যে কারণে ব্যথা হচ্ছে এটা মিশে গেছে, সেই গ্যাপটাকে নর্মাল করে ফেলছে। এইবার আপনারা বলেন, এবার আপনি বলেন যে যে কারণে আমার হচ্ছে যে হাঁটু ক্ষয় পূরণ হয়ে গেল, হাঁটু গ্যাপ হয়ে গেল, যদি যে কারণের পরিণতিতে আমার ব্যথাটা হয়েছে সেই কারণটা যদি না থাকে ব্যথার হবে? এইবার প্রশ্নের উত্তর, প্রশ্নটা কি, যদি আবার দেখা যায় যে হাঁটু ক্ষয় হয়, আবার গ্যাপ পূরণ মিলে যায়, আবার হবে। কথা কি পরিষ্কার মেসেজ। এই ভিডিওটা আমি প্রত্যেকটা ভিডিওতে করি, প্রত্যেকটা দেখেন উনি কতদিন ভালো থাকবেন ডিপেন্ডস ওনার উপর, এই ব্যথা হবে কিনা এটা ডিপেন্ড করে ওনার উপর। কেন যে প্রেক্ষাপটে এই গ্যাপটা হয়েছে সেই কারণগুলো আমরা সরাই দিচ্ছি। এবার ওনার 100% গ্যাপ, 100% হাড় ক্ষয় পূরণ হয় নাই, পূরণ হওয়া শুরু হয়েছে। দেখেন আপনার নর্মালি দেখলে দেখবেন যে এখানে খ্যাচ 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 মতো অনেক ক্ষয় হয়েছে, এখানে দেখেন খ্যাচ খ্যাচটা অনেক কমে গেছে, কমে গেছে। দেখেন প্রিয় দর্শক, এটা বোঝার জন্য হাতি ঘোড়া লাগে না, অর্থাৎ তার হাড় ক্ষয় পূরণ হওয়া শুরু হয়েছে। কথা বোঝা গেছে? এই যে গ্যাপটা এখানে মিশে গেছে, সেই গ্যাপটাকে নর্মাল হয়ে গেছে। এইবার এইটা আবার হবে কি হবে না তার জন্য একটা কথা বললাম, প্রত্যেকটা ভিডিওতে বলি, ডিপেন্ড করে আপনার উপর। কেন কি ডিপেন্ড করে? আবার যদি বডির মধ্যে ইলেকট্রোলাইট ভিটামিন ডি পরিমাণ কম হয় আবার হবে। কথা বোঝা গেছে? তা আপনি যখন চলে যাবেন, চলে যাওয়ার সময় আমরা আপনাকে বোঝাই দেবো। কথা বোঝা গেছে? আপনার দেখেন লাইফ স্টাইলটা এইভাবে পালন করবেন, সারা জীবন ভালো থাকবেন। কথাকে বোঝা গেছে? আপনি যে কথা করছেন যে আমার বয়স হয়েছে, হ্যাঁ বয়স হয়েছে কি আমার ক্ষয় হচ্ছে, এই হচ্ছে, কেন? আমার বডির মধ্যে ইলেকট্রোলাইট ভিটামিন ডি লেভেলটা আপনি চেক করেন, আপনি জানেন না, ব্যথা হচ্ছে, ব্যথার ওষুধ খাচ্ছেন। প্রিয় দর্শককে বোঝা গেছে? কাজেই যে কারণের প্রেক্ষাপটে আবার
কিন্তু বয়স্ক লোকের নাকি ওষুধ।
ভাই ও কথা ওয়ার্ল্ডে পরিচালিত ট্রিটমেন্টে যে রোগগুলো ভালো হচ্ছে সেই রোগগুলো শশী হাসপাতাল ভালো করতেছে। কাজেই ও কথাগুলো এখানে
এক মিনিট, আমি আপনার একটা কথা বলব। আমি কিন্তু মালয়েশিয়া থেকে আসছি। স্যারের ট্রিটমেন্ট আমার এক ফ্রেন্ড ভালো হয়েছে, আমি মালয়েশিয়া থেকে আসছি ট্রিটমেন্ট করতে।
শোন,
আমি আসছি তো ভালো না হলে কি আমি এখানে আসতাম বলেন?
এখন আপনার যে কথাটা, আপনার কথাটা যে এই যে যে রোগগুলি, কেন আমার কারণটাকে, যে কারণের প্রেক্ষাপটে আপনার এই রোগ হয়েছে কারণটাকে সরাই দিতে হবে। কারণটা সরাই না দিয়ে আমি দিনের পর দিন এটা খাবো ওটা খাবো, ভালো হবে না। এখন আমরা আপনি চলে যাওয়ার সময় আমরা আপনাকে বলে দেবো যে দেখেন আপনার ভিটামিন ডি এটা রাখবেন, ইলেকট্রোলাইট এটা রাখবেন, আপনি পালন করেন, সারা জীবন ভালো থাকবেন। এই যে যে ক্ষয় পূরণ হওয়া শুরু হয়েছে এটা পূরণ হইতেই থাকবে। কথা বুঝতে পারছেন? আপনি আমাদের অ্যাডভাইসগুলো শোনার পরে আবার 6 মাস পরে আরেকটা করাবেন, দেখবেন যে আরো এখন দেখেন যে এখানে যে খ্যাসখ্যাসগুলো এর থেকে অনেক কমছে, আপনি দেখতে পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, অনেকটা, এটা তো প্রচুর পরিমাণে।
দেখেন এই যে প্রচুর পরিমাণে দেখেন এখানে দেখেন এখানে হালকা হালকা মানে পুরো হওয়া, তারপর কিছু রয়ে গেছে।
আর এটা একদম হালকা, দেখেন একদম হালকা।
আপনি যদি আমাদের লাইফ স্টাইলটা ফলো করেন, 6 মাস পর আবার মাপ, আবার একটা করবেন, পর আপনি নিজেই বুঝবেন, বুঝতে পারছেন? কাজে এখানে শশী হাসপাতাল কি করে, শশী হাসপাতালের ইচ্ছাটা কি? শশী হাসপাতালের ইচ্ছাটা যে কারণের প্রেক্ষাপটে এই বাত হচ্ছে, এ কারণে this is one kind of Baat. Baat কিন্তু অনেক রকমের বাত আছে। আমরা এখানে এখানে যদি আপনার এই যে ক্ষয় হয়, তাহলে আল্লাহ তাআলা আমাদের যে নি জয়েন্ট তৈরি করছে, এই তৈরি করছে যে তরুণাস্থি দিছে, তরুণাস্থির পরিণতিতে ঘর্ষণ লাগে না। যখনই দেখা যাবে যে এটা ক্ষয় হয়ে যাচ্ছে, ক্ষয় হলে কি হবে? ঘর্ষণ লাগবে, ঘর্ষণ লাগলে ব্যথা হবে, ব্যথা হলে ফুলে যাবে, ব্যথা হবে, হাঁটু ভাঁজ করতে পারবেন না, তখন চেয়ারে বসে নামাজ পড়বেন, টুলে বসে নামাজ পড়বেন, সিরিয়াস অফ হবে। হয়ে গেলে কি হবে? আপনি যাচ্ছেন, আপনি কি খাচ্ছেন? আপনি ব্যথার ওষুধ খাচ্ছেন বা স্টেরয়েড দিচ্ছে, স্টেরয়েড দিলে ক্ষয় আরো হয়, হইতে হইতে আপনার এখানে হাড্ডির উপরে ক্ষয় হয়ে যাবে, কবে এবিএন। কাজে দেখবেন কিন্তু যারা ভালো ডাক্তার তারা 2-3টা স্টেরয়েডের বেশি ইনজেকশন দেয় না, আর দেওয়া যাবে না আপনার বডিতে, বুঝতে পারছেন? স্টেরয়েডের দরকার আছে যখন লাইফ থ্রেট চলে যাচ্ছে, তখন আমি একেবারে লাইফ থ্রেট আইসিইউতে চলে গেছে, তখন আমরা সাজেস্ট করি। কিন্তু এর তো বিকল্প আছে। এই ক্ষয়টা যতক্ষণ আপনার পূরণ না হবে, পূরণ হয়ে গেলে কি হবে? ঘষা লাগবে না, উনি ব্যথা পাবে না, উনি কবে ভাই অত আমি বুঝি না, উনি তো এডুকেটেড পার্সন, সচেতন বিধায় উনি আবার এক্স রে করছেন। উনি যদি এক্স রে না করতেন, বা ভাই আবার ব্যথা ভালো হয়ে গেছে, আমার ফুলা ভালো হয়ে গেছে, ভাই ডাক্তার বলছিল এখানে অপারেশন করতে হবে, ডাক্তার বলছিল এখানে রিপ্লেস করতে হবে, আমার রিপ্লেস করা লাগে, উনি মনের খুশিতে গত গত করে চলে যাবেন। বাট এটা মনে রাখতে হবে, চলে যাওয়ার সময় আমরা একটা অ্যাডভাইস দেবো, কিন্তু আমরা তো ওষুধ দিচ্ছি না। অনেকে মনে করে ধর স্যার কি বলে না বলে, ওষুধ দিলে ওষুধ খাইতাম। যারা এটা ফলো করতেছে, কেন মুরব্বী সচেতন মুরব্বী ফলো করবেন, দেখবেন কিন্তু সারা জীবন ভালো থাকবেন। যদি ফলো না করেন এবার তো আবার হইতে পারে, আবার 5 বছর পরে ব্যথা হলো, আর ধরুন শশী হাসপাতালে কি ট্রিটমেন্ট নিয়েছি, 5 বছর পর আবার হলো। শশী হাসপাতালের দোষ না, দোষটা কি, যে কারণটাকে আমরা দূর সরাই দিচ্ছি তার জন্য আমরা একটা অ্যাডভাইস দিচ্ছি, অ্যাডভাইসটা আপনি শুনতেছেন না। যতগুলি লোক এখানে আমার ভিডিও দেখতেছেন, এখন তো প্রচুর লোক ভিডিও দেখেন, এখান থেকে ট্রিটমেন্টে ভালো হয়েছেন, এরপরে আমাদের অ্যাডভাইসগুলো শুনছেন, তার আবার ব্যথা হয়েছে কিনা কথা বলেন, ভিডিওতে কথা বলেন, আমার সাথে কথা বলেন, দেখবেন না। হ্যাঁ, কেউ কেউ হচ্ছে কেন কি স্যার ব্যথার ওষুধ দেয় না, স্যার কি বলে ভিটামিন খাইবা, এই খাবা ওই খাবা, ও কয়েক মাস পালন করলেন, বাদ দিলেন, আবার হতে পারে। আমি তো বলতেছি এখন এই ট্রিটমেন্টে আপনি আদৌ ভালো হবেন কিনা, কতদিন ভালো থাকবেন সেটা ডিপেন্ড করে আপনার কাজে। এই যেহেতু লোক আপনি যে অপারেশন থেকে আল্লাহ তাআলা আপনাকে মুক্ত করলো, কেন ইনি মুক্ত হয়েছেন, ইনি হচ্ছে কেন দেখবেন কি যে আল্লাহ চাইতো ভালো ফলো করবেন। কাজে এই যেহেতু যাদের ঝামেলা আছে তারা আমাকে দেখাইতে পারেন। আমাকে দেখানোর পরে আমার তো কনসালটেন্সি ফিটা লাগে না, আপনি ট্রিটমেন্ট খরচ দেবেন, নাহলে আপনি চলে যান। আপনি আমাকে দেখান, দেখানোর পরে ট্রিটমেন্ট আছে কিনা দেখেন, যদি ট্রিটমেন্ট থাকে নিলেন, ট্রিটমেন্ট না থাকে ঠিক আছে, গো your choice অনুযায়ী কাজ করেন। তাহলে এই যে যত রকম বাত আছে, এই হাঁটুতে বাত, কোমরে বাত, বাত অনেক ধরনের বাত আছে, হাঁটু ব্যথা, কোমর ব্যথা, উঠতে পারে না, ক্ষয় হয়ে যাওয়া, জেলে বেরিয়ে যাওয়া, কম্বিনেশন ট্রিটমেন্ট নিলে দেখবেন কিন্তু আল্লাহর মতো মুরব্বীর মতো আপনি ভালো থাকবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক এই প্রত্যাশায় আমি Dr. S. M. Shahidul Islam.